আমার প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া ভালো আছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আছি তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি থেকে অধ্যায় 1, 5, 2 নিয়ে। তো এই মুহূর্তে তোমরা যারা আমার এই ক্লাস উপভোগ করছো এবং যে অভিভাবকগণ সাথে আছেন সকলকেই স্বাগত জানাচ্ছি রামগড় অনলাইন স্কুলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মনির হোসাইন, সহকারী শিক্ষক, ভাগ্য কারবারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই তোমাদের বই খাতা কলম নিয়ে পড়ার টেবিলে সবাই বসে পড়ো এবং এই বিশ্ব পরিচয় বইটি যেহেতু ইতিহাসের সাথে সম্পর্কিত, এই ইতিহাস আমাদেরকে লালন করতে হবে, ধারণ করতে হবে এবং পরবর্তী যে জেনারেশন, যে জাতি আছে তাদের কাছে আমরা সেই সঠিক তথ্যগুলো তুলে ধরতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, শুধু পরীক্ষার জন্য নয়, ইতিহাস জানার জন্য আমাদেরকে জানতে হবে, লালন করার জন্য আমাদেরকে জানতে হবে। আমরা বাঙালি জাতি, আমাদের জাতির ইতিহাস আমাদেরকে অবশ্যই জানতে হবে। তো গত পাঠে আমরা প্রথম অধ্যায়টি নিয়ে আলোচনা করেছিলাম, তারই ধারাবাহিকতা আজ আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায়টি নিয়ে। সেটি হচ্ছে মুক্তিযুদ্ধে সামরিক বাহিনী, অর্থাৎ সামরিক বাহিনী কি কাজ করেছিল, তাদের ভূমিকা এবং কোথায় কোথায় কীভাবে কাজ হয়েছিল বিষয়গুলো সম্পর্কে আমরা জানব। বিষয়বস্তু হচ্ছে মুক্তিযুদ্ধে সামরিক বাহিনী। তোমরা সবাই পাঠের বিষয়বস্তুটি লিখে নাও। তাহলে আজ আমরা কি নিয়ে আলোচনা করব? মুক্তিযুদ্ধে সামরিক বাহিনী নিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই তোমাদের বইতে 4 নম্বর পৃষ্ঠাটি বের করো, সেখানে মুক্তিযুদ্ধে সামরিক বাহিনী সম্পর্কিত বিস্তারিত কিছু তথ্য দেওয়া আছে। তো আমরা আজ এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা জানি যে 1971 সালে 25শে মার্চ রাত্র থেকে যেহেতু পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের উপরে অত্যাচার নির্যাতন করেছিলেন এবং এরা অতর্কিতভাবে আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছিলেন, সেই রাত্রি যেটাকে আমরা অপারেশন সার্চ লাইট নামে জানি, কালো রাত্রি আমাদের ইতিহাসে। তো সেখান থেকে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল এবং সেখানে দেখা গিয়েছিল যে আমাদের যে একটি অস্থায়ী সরকার, সে সরকার গঠন করা হয়েছিল। তারপর যেটা বাংলাদেশের প্রথম সরকার মুজিবনগর সরকার নামে পরিচিত ছিল। তারই ধারাবাহিকতা আজ আমরা জানবো সেটা কিভাবে কি কাজ করেছিল। তো দেখা গেছে যে 1971 সালের 11ই জুলাই মুক্তিবাহিনী নামে আরেকটি বাহিনী গঠন করা হয়। 1971 সালের 11 জুলাই মুক্তিবাহিনী নামে আরেকটি বাহিনী গঠন করা হয়। কি বাহিনী বন্ধুরা? মুক্তিবাহিনী। সেটা 1971 সালের 11ই জুলাই, 1971 সালের 11ই জুলাই। তো দেখা গেছে যে ওখানে এই বাহিনীর প্রধান সেনাপতি ছিলেন জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী। আমাদের মনে রাখতে হবে, এই যে মুক্তিবাহিনী গঠন করা হয়েছিল, এই বাহিনীর প্রধান ছিলেন মোহাম্মদ আতাউল গনি ওসমানী। প্রধান ছিলেন জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী। উনি কিসের প্রধান ছিলেন? মুক্তিবাহিনী যে গঠন করা হয়েছিল 1971 সালে 11 জুলাই যে মুক্তিবাহিনী গঠন করা হয়েছিল, এই মুক্তিবাহিনীর প্রধান ছিলেন জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী। উপপ্রধান সেনাপতি ছিলেন group captain A K. Khandakar. Group captain নামে আরেকজন ছিলেন, গ্রুপ ক্যাপ্টেন A K. Khandakar নামে, তিনি ছিলেন উপপ্রধান সেনাপতি। প্রধান সেনাপতি ছিলেন জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী। উপ সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন গ্রুপ ক্যাপ্টেন A K. Khandakar. মুক্তিবাহিনীকে তিনটি ব্রিগেড ফোর্সে ভাগ করা হয়েছিল। কয়টি? তিনটি। মনে রাখতে হবে বন্ধুরা, তিনটি কি ফোর্সে ভাগ করা হয়েছিল? ব্রিগেড ফোর্সে, ব্রিগেড ফোর্স। কয়টি? তিনটি। তিনটি ব্রিগেড ফোর্সে ভাগ করা হয়েছিল। মেজর খালেদ মোশাররফের নেতৃত্বে K force, major K M শফিউল্লাহর নেতৃত্বে এস ফোর্স, মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে জেড ফোর্স। তাহলে KSZ কয়টি ফোর্স? তিনটি, কে, এস এবং জেড। কে, এস এবং জেড ফোর্স। এই তিনটি ফোর্স গঠন করা হয়েছিল এবং তিনজন মেজর তিনটি ফোর্সের দায়িত্বে ছিলেন। খালেদ মোশাররফের নেতৃত্বে ছিল কে ফোর্স, এস ফোর্স হচ্ছে কে এম শফিউল্লাহর নেতৃত্বে এবং জেড ফোর্স হচ্ছে মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে। আবার যুদ্ধ পরিচালনার সুবিধার জন্য সারা দেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। এই যুদ্ধকে সঠিকভাবে দিক নির্দেশনা দেওয়া এবং তার উদ্দেশ্য সফল করার জন্য সারা দেশকে কয়টি ভাগে ভাগ করা হয়েছিল? 11টি ভাগে, অর্থাৎ 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। নিচে সেগুলো দেখানো হলো। অর্থাৎ তোমাদের যে বিশ্ব পরিচয় বই আছে সে বইয়ে এই যে ভাগ করা সেক্টরগুলো মানচিত্র আকারে দেওয়া আছে। তো তোমরা যাতে সহজে বিষয়টি বুঝতে পারো সেজন্য আমি তোমাদের কাছে একটি মানচিত্র উপস্থাপন করছি। তোমরা হয়তো সহজে সেই মানচিত্রটি দেখলে বুঝতে পারবে যে কিভাবে সেই ফোর্সগুলোকে ভাগ করা হয়েছিল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবে যে একটি মানচিত্র দেওয়া আছে এবং সেই মানচিত্রটি হচ্ছে আমাদের বাংলাদেশেরই মানচিত্র এবং এখানে আন্তর্জাতিক যে সীমা আছে সেটা এভাবে করে দাগ দেওয়া আছে, দাগ দিয়ে সেটা নির্ধারণ করে দেওয়া আছে এবং যে সেক্টরগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে। তো এখানে টোটালি মানে মোট 11টি সেক্টর। কয়টি সেক্টর? আমরা যে ইতিমধ্যে জেনেছি যে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল, যেখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, এই 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। তো এই 11টি সেক্টরের যে অঞ্চলগুলো ছিল, আমরা প্রথমে যদি 1 নম্বর সেক্টরটি দেখি, সেটি হচ্ছে এটা হচ্ছে 1 নাম্বার। এই অংশটুকু হচ্ছে আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চল? খাগড়াছড়ি, রাঙামাটি এবং বান্দরবন বিশেষ করে। তো এই 1 নম্বর সেক্টরের অধীনে ছিল চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এবং নোয়াখালী জেলার অংশ বিশেষ, এবং নোয়াখালী জেলার কিছু অংশ এখানে ছিল। সেটি হচ্ছে কত? 1 নম্বর সেক্টর। তো 2 নম্বর সেক্টর যেটি এইখানে চিহ্নিত করা হয়েছে, 2 নাম্বার নাম্বার দেওয়া আছে, সে অঞ্চলটা সেই 2 নম্বর সেক্টরের অধীনে যে অঞ্চলগুলো ছিল কুমিল্লা, ফরিদপুর, ঢাকা ও নোয়াখালীর অংশবিশেষ। কুমিল্লা, ফরিদপুর, ঢাকা ও নোয়াখালী জেলার অংশবিশেষ এই অঞ্চলটিতে এই 2 নম্বর সেক্টরের অধীনে ছিল। তারপর হচ্ছে 3 নম্বর যে সেক্টরটি আমাদেরকে মনে রাখতে হবে, 3 নম্বর যে সেক্টর সেটা হচ্ছে মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ ও কেরানীগঞ্জের অংশবিশেষ। কোথায় কোথায়? মৌলভীবাজার, তারপরে হচ্ছে এই নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া ও কেরানীগঞ্জের অংশবিশেষ। মৌলভীবাজার, কেরানীগঞ্জের অংশবিশেষ, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, এই অঞ্চলগুলো ছিল 3 নম্বর সেক্টরের অধীনে। তারপর হচ্ছে 4 নম্বর সেক্টরে যেটা ছিল সিলেট সদর, তারপর হচ্ছে দক্ষিণে হবিগঞ্জ, সিলেট সদর, এটা হচ্ছে 4 নম্বর, উত্তরে সিলেট সদর এবং দক্ষিণে হবিগঞ্জ, মধ্যবর্তী সমস্ত যে অঞ্চলগুলো ছিল সে অঞ্চল। 5 নম্বরে ছিল সিলেট জেলার উত্তরাঞ্চল। সিলেট জেলার উত্তরাঞ্চলে যেটা রয়েছিল সেটা হচ্ছে 5 নম্বর সেক্টরের অধীন। তারপর হচ্ছে 6 নম্বর সেক্টরে যেটা ছিল রংপুর ও দিনাজপুর জেলা। রংপুর এবং দিনাজপুর জেলা ছিল 6 নম্বর সেক্টরের অধীনে। এই যে এখানে মার্ক করা আছে 6 নম্বর। 7 নম্বরে ছিল রাজশাহী, পাবনা, বগুড়া ও দিনাজপুর জেলার অংশবিশেষ। কোথায় কোন কোন অঞ্চল ছিল 7 নম্বর সেক্টরে? রাজশাহী, পাবনা, বগুড়া ও সিলেট বা পিরোজপুরের অংশবিশেষ, সরি পিরোজপুরের অংশবিশেষ, দিনাজপুর জেলার অংশবিশেষ। এখানে ছিল 7 নম্বর সেক্টর রাজশাহী, পাবনা, বগুড়া ও দিনাজপুর জেলার অংশবিশেষ। তারপরে হচ্ছে 8 নম্বর সেক্টরে ছিল কুষ্টিয়া, যশোর, খুলনা জেলা। কুষ্টিয়া, যশোর ও খুলনা জেলা ছিল 8 নম্বর সেক্টরের অধীনে। 9 নম্বর সেক্টরের অধীনে ছিল বরিশাল, পটুয়াখালী, খুলনা, ফরিদপুর জেলার অংশবিশেষ। 9 নম্বর সেক্টরের অধীনে ছিল বরিশাল, পটুয়াখালী, খুলনা, ফরিদপুর জেলার অংশবিশেষ। তারপরে হচ্ছে 10 নম্বর, সেটা কোনো আঞ্চলিক সীমানা ছিল না। এটা গঠন করা হয়েছিল নৌবাহিনীর কমান্ডো নিয়ে।
এরা বিভিন্ন সেক্টরে অপারেশনের জন্য যেত এবং অপারেশন শেষে আবার এদের জায়গায় চলে আসতো। এটাই বলা হয়েছে এখানে যে কোনো আঞ্চলিক সীমানা ছিল না। নৌবাহিনীর কমান্ডো নিয়ে গঠিত নৌ অভিযান প্রয়োজনে যে কোনো সেক্টর এলাকায় গিয়ে অপারেশন শেষে 10 নং সেক্টরে ফিরে আসতো। অর্থাৎ এদের অভিযান, এরা অভিযান চালিয়ে যে কোনো সেক্টরে যেত, সেই সেক্টর থেকে আবার তাদের 10 নম্বর সেক্টরে এরা অপারেশন শেষে চলে আসতো। তারপর সর্বশেষ যে 11 নম্বর সেক্টরটি, সেটি হচ্ছে টাঙ্গাইল ময়মনসিংহের অংশবিশেষ, টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলার অংশবিশেষ। তাহলে 11 নম্বর সেক্টর দেখলাম টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলার অংশবিশেষ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ কি দেখলাম যে মুক্তিযুদ্ধের সময় আমাদের বাংলাদেশকে যে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল সেই অংশগুলো আমরা দেখে নিলাম। এছাড়াও স্থানীয় ছোট ছোট যোদ্ধা বাহিনী ছিল। এছাড়াও কি ছিল? স্থানীয় কিছু যোদ্ধা বাহিনী ছিল। ভারতের বিভিন্ন অঞ্চলে যোদ্ধাদের প্রশিক্ষণ দেওয়া হতো। এই যোদ্ধাদের কি করা হতো? ভারতের বিভিন্ন অঞ্চলে প্রশিক্ষণ দেওয়া হতো। তারা গেরিলা ও সম্মুখ যুদ্ধে অংশ নিতেন। তারা গেরিলা যুদ্ধ এবং সম্মুখ সরাসরি যুদ্ধে অংশ নিতেন। 30,000 নিয়মিত যোদ্ধাদের নিয়ে গঠিত এই বাহিনীর নাম ছিল মুক্তিফৌজ। তাহলে আমরা যদি বলি মুক্তিফৌজ কাকে বলে, বলতে পারবে? যারা গেরিলা ও সম্মুখ যুদ্ধে অংশ নিতেন, যাদের সংখ্যা ছিল প্রায় 30,000-এর বেশি, এরাই ছিল মুক্তি গঠিত একটি বাহিনী, সেটা হচ্ছে মুক্তিফৌজ বাহিনী। 1 লক্ষ গেরিলা ও বেসামরিক যোদ্ধার সমন্বয়ে গঠিত মুক্তিবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিলেন এই মুক্তিফৌজ। এই মুক্তিফৌজ যারা ছিলেন তারা গেরিলা ও বেসামরিক যোদ্ধাদের সমন্বয়ে গঠন করা হয়েছিল এবং মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এরা কি করেছিলেন? যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজ আমরা জেনে নিলাম যে মুক্তিযুদ্ধের সামরিক যে বাহিনীগুলো ছিল এরা কিভাবে কাজ করেছিল, কোন কোন সেক্টরের অধীনে এরা কাজ করেছিল এবং আমাদের বাংলাদেশকে এই যুদ্ধ সহযোগিতা করার জন্য, পরিচালনা করার জন্য কতটি সেক্টরে ভাগ করা হয়েছিল আমরা তা জেনে নিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজ আমরা কি জানলাম? যে মুক্তিবাহিনী গঠন করা হয়েছিল সেটা জেনেছি। আমরা জেনেছি কত সালে মুক্তিবাহিনী গঠন করা হয়েছিল, 1971 সালে কত তারিখ? জুলাই 11 তারিখ। এই মুক্তিবাহিনীর প্রধান কে ছিলেন? সেনাপতি প্রধান সেনাপতি ছিলেন জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী, আর এই বাহিনীর উপপ্রধান সেনাপতি ছিলেন গ্রুপ ক্যাপ্টেন A K. Khandakar. এই বাহিনীর যে কার্যাবলী ছিল, মুক্তিবাহিনীকে মোট কয়টি ফোর্সে ভাগ করা হয়েছিল? তিনটি ফোর্সে। ফোর্সগুলোর নাম কি কি? কে, এস এবং জেড। এগুলো কারা পরিচালনা করেছিলেন? তিনজন মেজর তিনটি ফোর্স পরিচালনা করেছিলেন, K force, S force এবং জেড ফোর্স। আমাদের এই মুক্তিযুদ্ধের যে কার্যাবলী সেটা পরিচালনা করার সুবিধার জন্য সারা দেশে কতটি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি সেক্টরে। কতটি সেক্টরে? 11টি সেক্টরে। আমাদের বাংলাদেশের যে অঞ্চলগুলো ছিল সবগুলো অঞ্চলেই এই 11টি সেক্টরে নিয়ে এসে ভাগ করা হয়েছিল। তো আমরা দেখলাম কে কে দায়িত্ব পালন করেছিল। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজ তোমাদেরকে আজকের পাঠ থেকে আমি ছোট্ট একটি কাজ দিব, সে কাজটি দিয়েই তোমাদের থেকে বিদায় নেব। তোমরা বাড়ির কাজটি সুন্দরভাবে করে রাখবে। বাড়ির কাজ, মুক্তিবাহিনী কখন গঠন করা হয়েছিল, কেন গঠন করা হয়েছিল, কখন গঠন করা হয়েছিল, কেন গঠন করা হয়েছিল, মুক্তিবাহিনীর চারটি কাজ লেখো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে বিষয়টি আলোচনা করেছি সে আলোচনা থেকে তোমাদেরকে কাজটি দিয়েছি। বাড়ির কাজ 1, মুক্তিবাহিনী কখন গঠন করা হয়েছিল আমরা জেনেছি, কেন গঠন করা হয়েছিল তাও আমরা জেনেছি। মুক্তিবাহিনীর চারটি কাজ লেখো। মুক্তিবাহিনীর অনেকগুলো কাজই ছিল, তার মধ্যে তোমরা মাত্র চারটি কাজ লিখবে এবং তোমাদের জানা থাকতে হবে অনেকগুলো কাজই। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই যথাসময়ে কাজ সম্পূর্ণ করে রাখবে। তো তোমাদের সাথে অন্য একদিন আরেকটি পাঠ নিয়ে আবারও দেখা হবে। আজকের মতো এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।